ভাসমান রেস্টুরেন্টে তো অনেকবারই খেয়েছি, এখন না হয় পুরো দিঘিটা ঘুরে দেখবো বোটে করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। চলে এসেছি আমরা আবার cafe Goria রেস্টুরেন্টে। এখানে আসার পর জানতে পারলাম তারা নতুন করে বোট এনেছে পুরো দিঘিটা ঘোরার জন্য। কিন্তু গাইস, এখন তো রাত, আর এই রাতের বেলায় অন্ধকারের ভিতরে কিভাবে ঘুরবো, তবে আমি ডিটেলসে বলে দিতে পারবো। যারা দিনের বেলা যাবেন তাদের জন্য আশা করি সুবিধা হবে। এই বোটে চারজন উঠতে পারবেন এবং 30 মিনিটের জন্য আপনাকে 200 টাকা দিতে হবে, 1 ঘন্টার জন্য 400 টাকা। যাই হোক, এখন তো রাতের বেলা বোটে ওঠা যাবে না, তাই বসে পড়লাম খাবার অর্ডার দেওয়ার জন্য। আমার বেশ কিছুদিন ধরে crispy chicken এবং Thai fried chicken খেতে ইচ্ছা করছে। বরিশালে কম বেশি অনেক রেস্টুরেন্টেই আমার খাওয়া হয়েছে, তবে কোনটা বেস্ট হবে এইটা ভেবে চিনতে তারপরে আমি এখানে আসছি। এখানের Thai fried chicken আমি আগের বারও খেয়েছিলাম, এত এত বেশি টেস্ট পেয়েছিলাম, যার কারণে এখানেই আমি আবার অর্ডার দেব। তো ফার্স্টে আমি বাবুর পছন্দের চিজ ব্লাস্ট pizza অর্ডার দিয়েছি, ও pizza খাবে এজন্য। তারপরে আমি আমার জন্য Thai fried chicken এবং crispy chicken দুইটা অর্ডার দিয়ে দিয়েছি। খাবার অর্ডার দেওয়ার পরে কিছুটা টাইম লাগে খাবার আসতে, তাই আমি ওখান থেকে এসে বাবুর ভিডিও নিচ্ছিলাম। এখানে একটা সুন্দর দোলনা ছিল, বাবু দোলনায় উঠে দুলতে পেরে মহা খুশি। সে তো এখন দোলনা দিয়ে নামবেই না। এইদিকে বাবুর পছন্দের pizza এসে গেছে, পুরোটাই চিজি ছিল। গাইস, আমার পছন্দের Thai fried chicken এবং crispy chicken দুইটাই চলে আসছে। গাইস, এখন আমি ভিডিও এডিট করতেছি, তবে আমার জিভে জল চলে আসছে। এই যে Thai fried চিকেনটা, এটা যে এত টেস্ট, মন চাচ্ছে আবার এখন গিয়ে এটা খাই। প্রত্যেকটা রেস্টুরেন্টেরই কিছু না কিছু আছে যেটা অনেক বেশি ভালো হয়। আমার মনে হয় ক্যাফে গড়িয়াতে এই যে Thai fried চিকেনটা, এটা বেস্ট বেস্ট এবং বেস্ট হয়। এইদিকে বাবুর পছন্দের pizza, এটাও একটু টেস্ট করে দেখব, কারণ ছোট্ট একটা pizza 450 টাকা দাম নিয়েছে। গাইস, আমার টেস্ট করার আগেই বাবু টেস্ট অলরেডি করতেছে, তো আমি বাবুকে জিজ্ঞেস করছিলাম যে এটা কেমন খেতে। গাইস, বাবুর এক্সপ্রেশনটা দেখেন, ওর কাছে তো ভীষণ ভালো লাগছে। তবে আমার কাছে pizza র টেস্ট খুব একটা ভালো লাগেনি। এখানে মোট বিল আসছিল 750 টাকা। গাইস, pizza ভালো না লাগলেও তবে Thai fried chicken যেটা আমি খেয়েছি ওটা অনেক বেশি ভালো ছিল। ভিডিওটি এখন শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।